হ্যালো বন্ধুরা, বেশ দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমার বাবা সাধন সাহু এগারোই চৈত্র চোদ্দোশো একত্রিশ, পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত্রি দশটায় অজানার দেশে পাড়ি দিয়েছেন। তাই এখন আমি অশৌচের মধ্যে রয়েছি। প্রায় এগারো দিন অতিক্রান্ত হয়েছে। তার আত্মার শান্তি কামনায় পঁচিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ ইংরেজি আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার ক্ষৌরকর্ম ও ঘাটক্রিয়া, ছাব্বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ ইংরেজি নয় এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার আদ্যশ্রাদ্ধ ও ব্রাহ্মণ ভাজন। পরদিন নিয়মভঙ্গ সাতাশে চৈত্র চোদ্দোশো একত্রিশ ইংরেজি দশই এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত নন্দকুমার থানা টোটাবেড়িয়া গ্রামে আমাদের বাড়িতে অনুষ্ঠিত হইবে। তাই আমি এখন ব্লগ বানাতে পারছি না, আপনারা ক্ষমা করে দিবেন বন্ধুরা। এরপরে আমি নিশ্চয়ই ভালো ব্লগ নিয়ে আসবো আপনাদের জন্যে। আপনারা আমার ssahoovlogs দেখতে থাকুন, ভালো লাগবে। আর বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আমি এখন বেশ দুঃখের মধ্যে আছি, অশৌচের মধ্যে আছি। আমাদের পনেরো দিনের অশৌচ এগারো দিন অতিক্রান্ত হয়েছে। আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। এখন আমি দুঃখের মধ্যে থাকায় সেই ধরনের ব্লগ করতে পারছি না, তাই আমাকে ক্ষমা করে দিবেন। এরপরে আপনাদের নিশ্চয়ই ভালো ব্লগ উপহার দেব।